তো আপনারা দামাদামি করতে পারবেন না। দেখছেন কত সুন্দর একটা বাচ্চা, এই যে তার বাবার চোখটা দেন মাশাআল্লাহ। দেখছেন সবচাইতে প্রাধান্য দিবেন যে এটা কোয়ালিটি কেমন, দেখতেই পাচ্ছেন। দেখছেন কত পুতুল মাশাআল্লাহ, ডল পুতুলের মতো দাঁড়ায় আছে। দেখছেন মানে যেইভাবে কইবেন ওইভাবেই চলবো। দেখছেন এই যে আপনার এই যে টাইগুলো দেখেন, এটা হচ্ছে ওনাদের শার্টের টাই, 100% টাই। আর করি কি 100% আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাগানবাড়ি, কোনাবাড়ি, কাশিমপুর, গাজীপুর, মিজান ভাইয়ের কবুতর খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে, এক এক করে দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ভালো ভালো কবুতর আজকে সবচাইতে কম দামে ইনশাল্লাহ প্যাকেজ আকারে সংগ্রহ করতে পারবেন, তাই টানাটানি করবেন না। ভাইয়ের কাছে কিন্তু মুন্ডি কবুতরও আছে, হোয়াইট কালারের মুন্ডি আছে, ব্ল্যাক কালারের মুন্ডি কবুতর আছে, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে। আর এখানে আপনার ক্রিমবার মুন্ডি আছে, বিউটি আছে, শোকিং কবুতর আছে, রেসার কালেকশন আছে, গোল্লা কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন।
ক্রিমবার মধ্যে।
আর ডেনিশ কালেকশন আছে, ডিমনিয়া বসে আছে। আমরা এই মুহূর্তে মিজান ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। আপনার কাছে কত জোড়া কালেকশন আছে মিজান ভাই?
সর্বনিম্ন ভাই 70 পেয়ার,
70 পেয়ার। আচ্ছা, সব তো দেখানো মনে হয় পসিবল না।
সব পসিবল না, মানে 60 জোড়ার মতো দেখা যাবে।
আচ্ছা, আপনার এখানে যদি কোনো ভাই আসতে চায়, ঠিকানা এবং ফোন নম্বর।
এই বরাবরের মতো Gazipur Konabari Baganbari.
হুম হুম
Mobile number 01581684702। এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, ইনশাল্লাহ দেখে নিতে পারবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা ঠিক আছে। আর দর্শকদের বেশি কিছু বলার আছে ভাই?
বলার তো ভাই অনেক থাকে, বর্তমান দর্শক খুব পিছলে, দর্শকের উদ্দেশ্যে ভালো কিছু ভাই মন থেকে বেড়ায় না, কিন্তু কোয়া লাগে আর কি। এই জন্য বলতে লাগে যে ভাই কবুতর দা নিতেছি, সকালে দিতেছি টাকা, ওরা আর খবর নাই।
ও আচ্ছা,
এরকম ভাই অনেক মানে দশ দিতে, আমার দশ দিতেছে বুঝছেন, পিছলে হয়ে গেছে ভাই, অনেক খাই দেওয়া করা যায় না দর্শক এরকম
কিছু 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 পিছলে হয়ে গেছে। হ্যাঁ, ছাই দেওয়া ধরন জানে। আল্লাহ, আচ্ছা ওই মনের দুঃখে কইলেন আর কি,
না। তা মনের দুঃখে ভাই বললাম ভাই, এটা কেউ মাইন্ড করেন না ভাই,
মাইন্ড করেন না। হ্যাঁ, মনের দুঃখে কইছে আর কি ভাই, কথাটা প্রকাশ করছে।
মনের দুঃখে বলছি ভাই।
অনেকে আছে যে নিতেছি দিতেছি
দিতেছি মানে 100-র মধ্যে মনে হয় যে 90 জনে মনে হয় যে এই অবস্থা, 10 জনে ভালো,
এই অবস্থা করে। আচ্ছা, মানুষের রিজিক নিয়ে এরকম করা উচিত না।
এরকম করা উচিত না।
হ্যাঁ, তো দেখা গেলো যে আপনার কারণে আরেকজনে নিত, সেও নিতে পারলো না, আপনিও নিলেন না।
যা পছন্দ সেও নিতে পারল না অবশ্যই, ওর কল দেয় 2-4 জনে, আন কারো দিয়ে কারো দেবো, একটা ওয়েট করা লাগে, ওই জিনিসটা আর কি ভালো না।
যাই হোক, বাদ দেন ভাই, বেড়া মানুষ।
যাই হোক, আল্লাহ ভরসা, এটাই শেষ।
আচ্ছা, তো চলেন দর্শক, আমরা একই করে কবুতরগুলো দেখাই। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি থাকবেন। ধন্যবাদ। দর্শক, প্রথমে শো করতেছি একজোড়া শোকিং কবুতর দিয়ে। এটা হচ্ছে অরিজিনাল আমেরিকান শোকিং কবুতর, দেখতে পাচ্ছেন ব্লু বার, আর কি বলেন সবজি কালার, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে কালার। এবং আপনারা সবচাইতে প্রাধান্য দিবেন যে এটা কোয়ালিটি কেমন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ। এর উপরে কোনো কোয়ালিটি হয় না, এত হাই কোয়ালিটির আপনার শৌখিন কবুতর এটা, এটা লেজ একদম এই যে একদম ছোট।
এটা লেজ নাই চলতে, নাই নজর চলে।
এটা কি সামনেটা নর আর পিছনে যেটা আছে এটা মাদি।
সামনেটা নর ভাইয়া, পিছনেটা মাদি,
ডিম বাচ্চা করানো ভাই, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
100%। ভাই এটা চা দাম হলো 9500, রাখা যাবে হলো 9000।
রাখা যাবে 9000 টাকা।
জি, যাদের ভালো লাগবে তারাই শুধু নক দেবেন, কোনো আজে বাজে কমেন্ট করবে না।
আচ্ছা,
যারা কোয়ালিটি চেনে তারাই শুধু কমেন্ট করবো।
মানে একদম 9, দামাদামির অপশন নেই।
একদম 9000, আমাদের অপশন নাই।
আচ্ছা, দামাদামি করা যাবে না, একদম 9000 টাকা। যদি আপনার পছন্দ হয় এই দামে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেটি সংগ্রহ করতে পারেন। একদমই বিগ সাইজ টপ কোয়ালিটির শৌখিন কবুতর। দর্শক, এখানে রয়েছে হাই কোয়ালিটির একজোড়া ব্লু বালেস বিউটি কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি। আমার আসলে তেমন বলার কিছু নেই, দেখতে পাচ্ছেন গলাগুলো কিন্তু প্রচন্ড লম্বা আর শেপগুলো দেখতে পাচ্ছেন তোতা শেপের। এটা বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
মাদি ভাইয়া না।
আর এটা ডিম বাচ্চা করানো পেয়ার।
জি ভাইয়া।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই আজকে এটা চা দাম 2800 টাকা,
আচ্ছা, বেচা বিক্রি
2600 না, আজকে অনলি 2500 টাকা,
2500 টাকা, একদম 2500।
একদম 2500।
আচ্ছা, এই জোড়া দর্শক দাম পড়বে একদম 2500 টাকা, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় মাত্র 2500 টাকায় আপনার ব্লু বারলেস বিউটি কবুতর নিতে পারবেন। দর্শক, এখানে রয়েছে এক খুবই সুন্দর একজোড়া জেএনএস স্প্যানিশ পটার কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এখানে কি আছে ভাই?
দুটো আন্ডা আছে ভাইয়া,
দুইটা আন্ডা আছে। এই দেখেন, এই যে মাশাআল্লাহ দেখেন দুইটা আন্ডা আছে, জমা ডিম না মাশাআল্লাহ।
জমা জমা।
এটা কিন্তু লাইট ধরার সাথে সাথে আসলে উঠে গেছে, ভয় পাইছে একটু। এর বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
নর বা ডানেটা মাদি।
এটা কত হইলে ভাই ডিম সহ বিক্রি করবেন?
ভাই চা দাম হলো 4000 টাকা, আজকে লেগে অনলি 3500 টাকা,
3500 টাকা, একদম 3500।
একদম 3500, ডিম সহ নিতে পারবে।
তো ডিম সহ একদম 3500 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। যদি আপনার এই দামে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, আপনার দুই ডিম সহকারে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। দুইটা ডিমই কিন্তু আপনার জমানো ডিম। এখানে রয়েছে আফসান যে রেসার কবুতর, একদমই লাইট কালারের মধ্যে সুপার ডুপার কোয়ালিটি। আমি কোয়ালিটি দেখাই দিই, দেখছেন চোখগুলো দেখছেন মাশাআল্লাহ। আর এগুলো বাচ্চা কাচ্চা কিন্তু যেহেতু সামনে শীত ইনশাআল্লাহ আল্লাহর মধ্যে কিন্তু উড়াইতে পারবেন যথেষ্ট পরিমাণের।
ক্লাবের মাল ভাই,
ক্লাবের কবুতর না, দুইটা পায়ে রিং লাগানো আছে।
দুটাই রিং।
বামে যেটা আছে এটা মাদি আর ডানেরটা নর, ডিম বাচ্চা করানো পেয়ার।
তাহলে মাদি। জি, ডিম বাচ্চা করানো।
এইটা ভাই কত দাম চাইতেছেন?
ভাই চা দাম 2500, আজকাল লেগে অনলি 2200।
চা দাম 2500, 2200 টাকা, একদম 2200।
আপনার জন্য 100 ছাড় আছে।
100 ছাড় আছে, লেভেল করে দেন, দেন 2000 দেন, একদম 2000।
আচ্ছা, একদম 2000। যারা পছন্দ হবে তারাই শুধু না।
আচ্ছা ঠিক আছে, একদম দর্শক এই জোড়া নিতে পারবেন 2000 টাকা, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না। পছন্দ হলে 64 জেলা ডেলিভারি নিতে পারবেন। এখানে রয়েছে আরো এক জোড়া বিউটি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে গিয়ে অ্যান্ডালুসিয়ান বিউটি কবুতর। বা এটা ডানে যেটা আছে তারা এটা নর, আর যেটা হাড়িতে বসে আছে মাদি।
নর নর মাদি।
এখানে কি আছে?
ডিম আছে ভাই, একটা জমা ডিম আছে।
জমা ডিম আছে না? এখানে একটা ডিম আছে, আরেক ডিম কি হয়েছে?
আরেকদিন ভাই হাড়ি দেওয়ার আগে করে বাইরে গেছে, বাইরে।
ও আচ্ছা, হাড়ি দেওয়ার আগেই ডিম পারছিল, এখানে পয়রা ফাইটা গেছিল।
জি জি
আচ্ছা যাই হোক, তা এটা কত হইলে তাহলে বিক্রি করবেন ভাই?
ভাই এটা চা দাম হলো 4000 টাকা, আজকাল লাগে অনলি 3500 টাকা,
3500 টাকা, একদম 3500 ভাই, দামাদামি অপশন নাই।
একদম 3500। না ভাই,
তো দামাদামি অপশন নাই, একদম 3500 টাকা হইলে আপনারা এই জুটি নিতে পারবেন। খুবই সুন্দর চমৎকার একটা পেয়ার, যদি পছন্দ হয় 64 জেলা ডেলিভারি দেওয়া যাবে। এখানে রয়েছে এক জোড়া চকো রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদমই আনকমন রেয়ার কালেকশন। আর এটা ডানে যেটা আছে ভাই, এটা
এটা হলো ভাইয়া মাদি, নর, ডিম বাচ্চা করা যায় না, বাচ্চা খিলা নর একবারে পাগল হয়ে যায়।
মাদি, আর বামে যেটা আছে নর। ডিম বাচ্চা করানো। আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন মিজান ভাই?
এটা ভাইয়া চা দাম হলো 3500 টাকা,
চা দাম 3500 টাকা, বেচা বিক্রি
বেচা বিক্রি ভাই একদম 3000।
একদম 3000 টাকা ফিক্সড, দামাদামির অপশন নাই।
ঠিক আছে ভাই, এটার অপশন নেই ভাই, চকগিরি তো মানে অ্যাভেলেবল না।
আচ্ছা, তো চকো রেসার, চকো গ্রিজেল এটা আসলে অ্যাভেলেবল না। আচ্ছা, ওনারা হয়তো দাম বেশি দিয়ে কিনা পড়ছে। তো যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন চোখ শেপগুলো দেখেন। দর্শক, এখানে রয়েছে একজোড়া ডেনিশ কবুতর, টকটকা লাল গিয়ারের মধ্যে দেখতেই পাচ্ছেন, ঠোঁটগুলো একদমই ফ্রেশ। আর দেখেন মাশাআল্লাহ, নটটা কিন্তু ফুলতেছে, দেখছেন কি পরিমাণ ফোলাটা ফুলতেছে। আর এখানে কি আছে? ডিম।
ডিম আছে ভাই।
মাশাআল্লাহ, দুইটা ডিম কবে কমপ্লিট হয়েছে এটা?
এটা ভাই একদিন হলো কমপ্লিট।
একদিন হয়েছে না? মাশাআল্লাহ। এই পেয়ারটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এই পেয়ারটা ভাইয়া চা দাম হলো আপনার 2500 টাকা,
আচ্ছা, বেচা বিক্রি
আজকের লাগে অনলি 2200 টাকা এই পেয়ারটা ভাই,
আজকের লেগে 2200 টাকা একদম একদম।
একদম।
দর্শক, 2200 টাকার বিনিময়ে আপনারা এই পেটি নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। আপনার যদি এই দামে পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করে এই পেয়ারটি নিতে পারেন। দেখেন একদম ফ্রেশ, দুই ডিম আছে মাশাআল্লাহ।
মোটা শেপের একদম
প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া লাহোরি কবুতর, এটা হচ্ছে রেড কালার লাহোরি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদমই গাঢ় লাল। আর মার্কিং গুলো দেন মাশাআল্লাহ। এটা ডানের যেটা আছে এটা কি নর, আর বাম সাইডটা মাদি।
নর ভাইয়া, মায়ের মাদি,
ডিম বাচ্চা করছে ভাই এটা?
ডিম বাচ্চা করানো ভাইয়া, রিসেন্টলি ডিম দিয়ে দেবো দুই একদিন মধ্যে।
ডিম বাচ্চা করুন একটা পেয়ার, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি ভাই।
আচ্ছা মিজান ভাই, এটা আমাদের দর্শকদের জন্য আজকে এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই এটা আপনার হলো আজকের লেগে 2500 টাকা চা দাম, তো রাখা দেবো 2200।
হুম হুম 2200।
আর আরেক পেয়ার আছে ব্ল্যাক, ওটার পরে দেখাইতেছি। কেউ যদি দুই পেয়ার একসাথে নিতে চায় তাহলে অনলি 4000 টাকা।
হুম হুম আচ্ছা, দুই পেয়ার একত্রে নিলে 4000 টাকা, আর এক পেয়ার নিলে
জি জি, এক পেয়ার নিলে আপনার 2200 একদম।
2200 একদম। দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া লাহোরি কালেকশন, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে ব্ল্যাক কালার, একদম কালো কুচকুচে কালারটা দেন একদম চিকচিক চিকচিক করতেছে ভাই। সামনে যেটা আছে এটা মাদি, পিছনেরটা নর।
তবে মাদি পিছনে নর,
মাশাআল্লাহ, গেটআপ এবং সাইজ দেখেন। ডিম বাচ্চা করানো পেয়ার,
ডিম বাচ্চা করানো রিসেন্টলি, এটাও ডিম দিয়ে দেবো দুই বাজারে।
এটাও ডিম দিবে না? আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
এটা ভাইয়া ওই সেম দাম, মানে 2200 টাকা, এক জোড়া নিলে 2200 আর দুই জোড়া নিলে মনে হয়
সেম 2200। আচ্ছা, কালো আর লাল নিলে 4000।
4000 টাকা।
তো কালো নিবেন না লাল নিবেন, লাল নিবেন না কালো নিবেন, যে যেটাই নেন এক জোড়া নিলে 2200,
হ্যাঁ, যেটা নেন এক জোড়া নিলে দুই জোড়া নিলে 4000।
4000 টাকা। এখানে রয়েছে এক জোড়া ব্ল্যাক কালারের শৌখিন কবুতর, দেখছেন নি? বাপ রে বাপ, এটা তো যায় দুইজনেই ফুল মোডে আছে ভাই। হ্যাঁ, আচ্ছা, এই যে এটা কি নর, আর পিছনে যেটা আছে এটা মাদি।
ফুল মোডে মানে ব্রিডিং এটা নর ভাইয়া,
এটা কি ডিম বাচ্চা করানো ভাই?
ডিম বাচ্চা করানো ভাইয়া।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই এটা চা দাম আজকে 3000,
বেচা বিক্রি 2800 টাকা, একদম 2800, একদম দামাদামি করা যাবে না, একদম মাত্র 2800 টাকা আপনার শোকিং জোড়া নিতে পারবেন।
বেচা বিক্রি অনলি 2800 টাকা একদম।
ব্ল্যাক কালারের শোকিং যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে দুই জোড়া শর্ট ফেস, আর দুই জোড়াই কিন্তু এখানে চারটা কবুতর আছে। চারটা কবুতর কিন্তু চুইঠাল দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই চমৎকার প্রত্যেকটার কোয়ালিটি। এখানে দুই জোড়া আছে ভাই, হ্যাঁ, কোনটার সাথে কোনটা জোড়া ভাই? এই যে এই দুইটা, এই দুইটা।
দুটো জোড়া, হ্যাঁ
আচ্ছা, এই যে এই দুইটা জোড়া, আর এই সাইডে এই দুইটা জোড়া। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন চমৎকার কোয়ালিটির। তো দুই জোড়া কি ভাই ডিম বাচ্চা করানো?
দুই জোড়া ডিম বাচ্চা করানো ভাইয়া।
আচ্ছা, তাহলে কোন পেয়ার কত দাম চাইতেছেন ভাই? যে এই পেয়ারটা কত?
এই পেয়ারটা ভাইয়া থাকবে হলো 1800 টাকা
1800 টাকা। এ কি একদম 1800 নাকি?
একদম না, এটা পরে বলতেছি আর কি।
আচ্ছা,
আর এটার দাম থাকবে আপনার হলো 2500।
2500 টাকা, একদম 2500।
2500 না, মানে দুই পেয়ার এখন একটা অফার দিতেছি।
আচ্ছা, অফার দিতেছেন
এটা হলো 2500 আর এটা হলো 1800।
1800। কত হয় বলেন?
কত হলো?
4000, 4300।
4300।
দুই জোড়া একত্রে কত?
দুই তরা যদি একের তরা কেউ নেয় পড়বো অনলি 3500 টাকা
3500 টাকা। তো দুই জোড়া 3500 টাকা একদম, একদম।
একদম।
দর্শক, মাত্র দুই জোড়া নিতে পারবেন 3500 টাকা। দুইটাই আপনার, দুই জোড়াই কিন্তু আপনার চুইঠাল দেখতেই পাচ্ছেন। এই যে এই দুইটা জোড়া আর এই সাইডে দুইটা জোড়া একদম মিলানো আছে। যদি পছন্দ হয় 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর দুই জোড়া আপনার ব্ল্যাক কালারের চুইঠাল শর্ট ফেস কবুতর। এই যে এটা জোড়া, আর এই সাইডে যেটা আছে এই যে এটা একটা জোড়া। দর্শক, এখানে রয়েছে খুবই চমৎকার হাই কোয়ালিটির এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর। দেখছেন কত পুতুল মাশাআল্লাহ, ডল পুতুলের মতো দাঁড়ায় আছে দেখছেন, মানে যেইভাবে কইবেন ওইভাবেই চলবো। দেখছেন এই যে আপনার এই যে টাইগুলো দেখেন, এটা হচ্ছে ওনাদের শার্টের টাই, 100% টাই। আর করি কি 100% আছে?
করি 100%, 100% দেন, দেখা দেন।
100% দেখাই দিলাম। এই যে দেখছেন 100%, এটাও দেখাই দিই, একদম 100% টাই করি, ঠিক আছে। দেখছেন দেখাই দিলাম। এটা নয়, এটা মাদি।
জি ভাই, ডিম বাচ্চা করানো 100%।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই চা দাম হলো 1800, নিলে পরে অনলি 1600
চাওয়া দাম 1800 টাকা, 1600 টাকা, একদম 1600,
একদম না, আপনার জন্য 100 স্যার, একদম 1500, মাত্র 1500 টাকা দেবো।
1500 টাকা। তো দর্শক, এত সুন্দর একজোড়া আপনার পুতুল গেটআপের আপনার ঝর্ণা শাটিন পাইতেছেন মাত্র অনলি 1500 টাকা একদম। কোনো রকম দামাদামি করতে পারবেন না। দেখতে পাচ্ছেন টাই করে কিন্তু 100% একুরেট আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যদি লাগে অনলি 1500 টাকা আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না একদম।
দর্শক, এখানে রয়েছে একজোড়া অ্যান্ডালুজিয়ান চড়া কবুতর, মাশাআল্লাহ অসাধারণ। দেখছেন এটার ফুলগুলা দেখছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার ফুল মাশাআল্লাহ। দেখেন দুইটারই একদম সেম কোয়ালিটির মধ্যে। ভাই এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর ভাইয়া, মাদি, রানিং পেয়ার ভাইয়া।
এটা কি ডিম বাচ্চা করানো ভাই? রানিং পেয়ার, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পেয়ার। এটা ভাই দাম কত চাইতেছেন?
ভাই চা দাম হলো 3200,
চাওয়া দাম 3200, বেচা দাম?
বেচার দাম অনলি 3000,
বেচা দাম 3000 টাকা। একদম 3000 ভাই,
একদম 2800 দাম।
একদম 2800। এটাই লাস্ট, এটাই লাস্ট একদম আপনার 2800 টাকা হইলে আপনার এই পেয়ারটি নিতে পারবেন।
এটা লাস্ট।
অ্যান্ডালুজিয়ান আপনার চড়া কবুতর দেখতেই পাচ্ছেন, যদি পছন্দ হয় একদম দেখার মতো পুরো খুবই সুন্দর মাশাআল্লাহ, কুট্টু মুট্টু দেখছেন কত সুন্দর একটা পেয়ার, তাহলে নিতে পারবেন 2800 টাকায়। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া লং ফেস কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো কিন্তু বর্তমানে এখন রেয়ার কালেকশন, এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। এটা কি কালারটা কি ভাই?
এটা ভাই অ্যালমন্ড।
অ্যালমন্ড কালার মাশাআল্লাহ। এই যে কালারটা দেন জোস জোস। এটা কি নর?
জি ভাইয়া,
আর এই যে সাইডে উনি যেটা আছে এটা মাদি মাশাআল্লাহ।
মাদি।
ডিম বাচ্চা করানো পেয়ার।
জি ভাইয়া।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই এটা চা দাম আজকের লেগা অনলি 2500 টাকা,
2500 টাকা চাওয়া দাম। বেচবেন কত হইলে ভাই?
একদম 2200।
একদম 2200 ফিক্সড। লেভেল করুন জানা 2000।
আচ্ছা হলো আপনার লেগে।
হ্যাঁ 2000। তো দর্শক এই জোড়াটা নিতে পারবেন অনলি 2000 টাকা একদম, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয়ে থাকে অ্যালমন্ড কালারের লং ফেস কবুতর নিতে পারবেন অনলি আজকের জন্য 2000 টাকা ফিক্সড। দর্শক এখানে রয়েছে সুপার মিলি রেসার কবুতর। আরে বাপরে, একদমই টপ কোয়ালিটির এক জোড়া রেসার। কালারটা দেখছেন একদম জোস। ভাইটা দুইটার পায়ে দেখা যায় রিং লাগানো আছে মাশাআল্লাহ।
রিং ভাই,
খামারি রিং না
এটা ভাই ক্লাবের, ক্লাবের।
ক্লাবের? এটা কি বাচ্চা কাচ্চা রেস করানো যাইবো?
জি ভাইয়া,
আচ্ছা, এটা সামনে যেটা আছে এটা এটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
তো মাদি। জি, ডিম মাছ করানো।
এটা ডিম বাচ্চা করানো পেয়ার। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা চা দাম আজকে অনলি 2000 টাকা, আর বেচার দাম একদম 1600 টাকা, কোনো দাম দামি চলবো না।
2000 টাকা। বেচা বিক্রি একদম 1600। তো এই জোড়াটা নিতে পারবেন দর্শক একদম মাত্র 1600 টাকায় লাইট কালার সুপার মিলি রেসার কবুতর। এটা বাচ্চা কাচ্চা দিয়ে কিন্তু রেস করাতে পারবেন, যেহেতু সামনে শীত, আপনারা কিন্তু রেসার দেখলেই কিন্তু চিনতে পারেন যে এটা কোন ধরনের কোন লেভেলের রেসার কবুতর, ভালো মন্দ যাচা বাছাই কিন্তু আপনারাই করতে পারেন। তো এটা নিতে পারবেন 1600 টাকা একদম। এখানে রয়েছে দর্শক এক জোড়া ব্লু বার রেসার কবুতর মাশাআল্লাহ, এটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন দুইটা বাচ্চা, সরি একটা বাচ্চা আছে না, একটা বাচ্চা সহকারে আপনার পেটে নিতে পারবেন।
একটা
যেটা বর্তমানে হাড়িতে আছে এটা কি নর, আর সাইডে যেটা আছে এটা মাদি।
নর মাছ আচ্ছা শোনো,
তা বাচ্চা সহ দিবেন, বাচ্চা সহ এই পেয়ারটার দাম কত রাখবেন?
চা দাম 2000 টাকা নিলে পরে একদম 1800,
চাওয়া দাম 2000 টাকা, একদম 1800 টাকা। এটাই কি ফিক্সড না কিছু কম হইব?
আর আরো 100 কম, 1700 একদম
আরো 100 কম, 1700 একদম একদম। দর্শক একটা বাচ্চা সহকারে আপনার 1700 টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। দেখছেন কত সুন্দর একটা বাচ্চা, এই যে তার বাবার চোখ, চোখটা দেন মাশাআল্লাহ, দেখছেন এগুলো হলো অরিজিনাল রেসার কবুতর।
অরিজিনাল
হ্যাঁ, রেস করতে পারবেন, এদের বাচ্চা কাচ্চা দেন মাশাআল্লাহ কত সুন্দর পেয়ার। ভালো লাগলে নিতে পারেন মাত্র 1700 টাকা একদম বাচ্চা সহ। দর্শক এখানে রয়েছে আরো একটা রেসার কালেকশন। ভাইয়ের কাছে আজকে যতগুলো রেসার কালেকশন আছে খুবই সুন্দর সুন্দর ভালো মানের রেসার কবুতর, যেগুলো আপনার বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন। এমন না এগুলোর বাচ্চা কাচ্চা যে আপনার যে গাছে বসে থাকবো বা চালে বসে থাকবো বা ডালে বসে থাকবো, এই ধরনের কিন্তু রেসার না এগুলা।
ডালে বইব এরকম না,
এগুলো হচ্ছে কি আপনার মাইলকে মাইল উড়াইতে পারবেন ইনশাআল্লাহ।
হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির রেসার কবুতর। এটা ডানে যেটা আছে এটা নর, বামেরটা মাদি।
এটা নর ভাই, জি ওই যে ডিম পারছে একটা,
ডিম বাচ্চা করানো ভাই? হ্যাঁ ডিম দিছে। আরে বাপরে, একটা তো ফার্স্ট টাইম ডিম দিছে না, আরেকটা দিবে।
ফার্স্ট টাইম ডিম দিয়েছে, এটা দেবে ভাই।
এটা কত?
এটা চা দাম 2000, নিলে পরে অনলি 1600 টাকা।
1600 টাকা। 1500 দিছেন? হ্যাঁ
1500 দিলাম যান।
হ্যাঁ দিয়ে দিছেন। তো দর্শক এটা নিতে পারবেন আপনার দুই ডিম সহকারে নিতে পারবেন 1500 টাকা একদম। এখানে রয়েছে একটা ফ্যান্ডেল কবুতর দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান, একটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকটা কি?
একটা নর
ব্ল্যাকটা নর, অ্যান্ডোলজিয়ানটা মাদি। মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো।
জি ভাই।
এটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই চা দাম হলো 2000, নিলে পরে অনলি 1500 টাকা ফিক্সড।
1500 টাকা একদম। তো এই জোড়া নিতে পারবেন দর্শক মাত্র 1500 টাকা।
এক
আর সাইডে যে রেসার আছে
রেড শেডটা ভাই, এটা তো আরেক পেয়ার আর কি, এটা তো রাখা দেবো অনলি 1600 টাকা ভাই,
1600 টাকা একদম 1600, দামাদামি করা যাবে না।
একদম না,
তো এই জোড়াটার দাম পড়বে দর্শক একদম 1600 টাকা। ডিম বাচ্চা করানো পেয়ার তো, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
ডিম বাচ্চা 100%।
আর এই যে ফ্যান্টেল জোড়াটার দাম পড়বে একদম 1500 টাকা, রেসার জোড়ার দাম পড়বে একদম 1600 টাকা। এখানে রয়েছে আরো এক জোড়া শৌখিন কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদম বিগ সাইজ ভাই। প্রত্যেকটা কবুতরই কোয়ালিটি ফুল। এটা একটা হচ্ছে ডান কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। অনেকে এটাকে আবার চকলেট কালারও বলেন। হ্যাঁ চকলেটের মতো ওইটা দেখা যায়।
জি ভাই, এটা অনেক 100% বেবি, প্রত্যেকবারে আসে ব্ল্যাক, আপনি ডানের লগে মারলে প্রতিবারে ব্ল্যাক আসে।
ব্ল্যাক আছে। আচ্ছা আচ্ছা, ব্ল্যাকটা, এই ব্ল্যাকটা কি নর?
জি ভাই, জি
আর ওই যে চকলেট কালার মাদি। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই, এটা চা দাম হলো 3000, আজকে লাগে অনলি 2500 টাকা
2500 টাকা একদম 2500 একদম।
একদম।
দর্শক 2500 টাকা হইলে আপনার এই পেটি নিতে পারবেন। মাত্র 2500 টাকায় আপনার শৌখিন কবুতর পাইতেছেন। প্রত্যেকবারই কি ব্ল্যাকই আসে বাচ্চা?
ব্ল্যাক ওই যে একটা বাচ্চা আছে, এটা দেখাইতেছে আপনি ওয়েট করেন।
আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা আছে তো উনি আনতেছে, আমরা একটু দেখাইতে থাকি, দেখতেই পাচ্ছেন। উনি বলতেছে প্রত্যেকবারই কিন্তু ব্ল্যাক কালারের বাচ্চা কাটে, তো এটা নিতে পারবেন মাত্র অনলি 2500 টাকায়।
এই যে ভাই, এর বাচ্চা আইছিল, এটা 9 পর হয়ে গেছে, মাদি বাচ্চা,
তাই নাকি? মাদি বাচ্চা নয় পড়ে গেছে গা। আরে দেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখছেন বাচ্চাটা কত সুন্দর আসছে।
কোয়ালিটি দেখেন।
তাহলে এটা সরাই দেন।
আর অনেকটাই কালারটা বাচ্চার কালারটা অ্যান্ডোলজিয়ান কাটছে, অ্যান্ডোলজিয়ান ভাব ভাব আসছে।
ভাব ভাব।
তাহলে 2500 টাকা একদম একদম।
জি ভাই,
দর্শক এখানে রয়েছে বেশ কিছু আপনার গোল্লা কালেকশন আছে এবং এখানে আপনার একজোড়া মুখী কালেকশন আছে ফুল জেটের মধ্যে।
একজোড়া মুখী,
এই যে দেখেন, এই যে মুখী জোড়া কিন্তু সামনে চলে এসেছে। এটা কি মাদি?
এটা মাদি, নর ওই
আর মাদি। আর এই যে দেখেন, এই যে এটা হচ্ছে নর কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তো মুখী জোড়া কত ভাই, ডিম বাচ্চা করানো?
ডিম বাচ্চা করানো ভাই।
ওটা কত চাইতেছেন মুখী জোড়াটা?
এটা ভাই চা দাম 1100, নিলে একদম 1000।
আচ্ছা 1000 টাকা। আর এখানে যে লাল গোল্লা আছে, রাজগোল্লা
এটা থাকবে হলো 1200, আর কালোগুলা 1000 করে।
1200, আর কালোগোলা, কালোগুলা 1000 করে।
কেউ যদি একাত্তরে নিতে চায় লালটা 1000, যা আছে সব 1000 করে,
হুম হুম যা আছে সব 1000 করে দিয়ে দিবেন। এখানে কয় জোড়া আছে? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, চার জোড়া আছে।
চার জোড়া
তাহলে চার জোড়া 4000 টাকা।
4000 টাকা ফিক্সড,
তো একদম 4000 টাকা। এভারেজে কিন্তু 1000 করে দিয়ে দিচ্ছে। এক জোড়া মনে করেন যে রাসগোল্লা রেড কালার কিনতে গেল, না হলেও সর্বনিম্ন আপনার দেখা গেলো যে সর্বনিম্ন 1400 পাওয়া যায় না, হ্যাঁ আপনার না হলেও 1700 টাকা লাগবে এক জোড়া রেড কালারের চুইঠাল রাসগোল্লা কিনতে গেলে।
1400 টাকা লাগবে। এটা তাই করতেছি
তো সেক্ষেত্রে কিন্তু আপনার এভারেজে আপনার এখান থেকে নিতে পারতেছেন 1000 টাকা জোড়া। তার মধ্যে কিন্তু মুখী আছে, ব্ল্যাক কালারের ফুল জেটের মধ্যে মুখী আছে। আপনার মুখী কিনতে গেলেও কমসে কম ধরলাম 1200 টাকা লাগবে ফিক্সড।
জি,
তো সেক্ষেত্রে আপনার এভারেজে এখানে পাইতেছেন মাত্র 1000 টাকা জোড়া। যার পছন্দ হবে আপনার নিয়ে নিতে পারেন, চাইলেই চার জোড়া নিয়ে নিতে পারেন বা এখান থেকে যার যে কোনো প্রয়োজন আপনারা নিতে পারেন।
তিন জোড়া নিতে পারে
তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর এগুলো তো সবগুলো ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার।